ভিডিও এর টাইটেল দেখে আপনারা হয়তো অবাক হচ্ছেন যে কিভাবে একজন মানুষ গত ২০ বছর ধরে ইট ও মাটি খেয়ে বেঁচে আছে। ভারতের কারনাটাকা রাজ্যের বাসিন্দা পাক্ষিরাপ্পা হুনাগুন্ডি, যিনি গত ২০ বছর ধরে ইট ও মাটি খেয়ে বেঁচে আছেন। হুনাগুন্ডি প্রতিদিন ৩ কেজি ইট ও মাটি খেয়ে ক্ষুধা নিবারণ করে থাকেন। পাক্ষিরাপ্পা সর্বপ্রথম ১০ বছর বয়সে গ্রামের দেয়াল থেকে ইট খাওয়ার মাধ্যমে ইট ও মাটি খাওয়া শুরু করেন এবং এরপর থেকে আর কোনো কিছু খাননি তিনি। হুনাগুন্ডি জানিয়েছেন, যখন থেকে তিনি ইট ও মাটি খাওয়া শুরু করেছেন তারপর থেকে তার কোনো ধরনের রোগ ব্যাধি হয়নি। ইট ও মাটি খাওয়ার বিষয়ে তিনি বলেন, আমি খাবার হিসেবে ইট ও মাটিকে বেছে নিয়েছি, কেননা অন্য কোনো খাবার আমার ভালো লাগে না এবং আমি চাইলেও খেতে পারবো না, কারণ ইট ও মাটি খাওয়া আমার অভ্যাস এবং আমি চাইলেও এটা বন্ধ করতে পারবো না। পাক্ষিরাপ্পার মা এবং বন্ধুরা তার এই অভ্যাস ত্যাগ করানোর জন্য নানান চেষ্টা করলেও তারা সফল হননি। বর্তমানে তার ইট ও মাটি খাওয়ার অভ্যাস ত্যাগ করার কোনো ধরনের পরিকল্পনা নেই, বরং তার এই ইট ও মাটি খাওয়ার দক্ষতা দেখিয়ে মানুষকে মুগ্ধ করার জন্য সারা ভারতবর্ষে সফরের পরিকল্পনা করছেন। যদিও তার এমন আচরণে বিস্মিত এলাকাবাসী। তার এই ইট ও মাটি খাওয়াকে এক ধরনের অসুস্থতা এবং মানসিক সমস্যা বলে দাবি চিকিৎসকদের, যে রোগের কারণে পুষ্টিহীন খাবারের প্রতি এক ধরনের আকর্ষণ বোধ করেন তিনি এবং পুষ্টিকর খাবার খেতে অপছন্দ করেন। পাক্ষিরাপ্পা পুষ্টিহীন খাবার খেলেও সুস্থ স্বাভাবিকভাবে বেঁচে আছেন। তিনি নিজেকে সুস্থ বলে দাবি করছেন। সো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। এই ধরনের অদ্ভুত এবং অবিশ্বাস্য ফ্যাক্ট রিলেটেড ভিডিও প্রতিনিয়ত দেখতে এক্ষুনি সাবস্ক্রাইব করুন AmiBukaManush YouTube চ্যানেলকে। বেল বাটনে ক্লিক করে রাখুন যাতে আমাদের চ্যানেলের নতুন ভিডিওগুলো সবার আগে আপনি দেখতে পারেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।